আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে 100% শাড়ি যশোরের মেহগনি চেম্বারে সিজনিং করা 15 পিস চৌকাঠ আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম থানায়। যে ভাইজান এই 15 পিস চৌকাঠ আমাদেরকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছেন জনাব ফারুক সাহেব। তো ফারুক স্যার আমাদেরকে চৌকাঠগুলো বেশ কয়েকদিন আগে অর্ডার করেছিল। তো আগামীকালকে সকালে আমরা এগুলো ডেলিভারি করে দিব। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এখানে ওনার যে 15 পিস চৌকাঠ দিয়েছে, এখানে তিনটা সাইজের আছে, 3.5 ফিট আছে, 3 ফিট আছে, 2.5 ফিট আছে। প্রতিটা চৌকাঠ আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে 3800 টাকা করে। ওনার এই 15 পিস চৌকাঠ আমরা কুরিয়ারে পাঠাচ্ছি না, আমরা এটা পাঠাচ্ছি হচ্ছে পিক আপে। এটা ওনার বাড়িতে যাবে। উনি আমাদেরকে 30% টাকা অ্যাডভান্স করেছিল, আর 70% টাকা যেটা পিক আপের যে ভাড়া, এটা উনি হচ্ছে ওনার বাড়ি থেকে দিয়ে দেবেন। ওনার বাড়িতে যাবে। আমরা পিছন পাশটা বিটুমিন করে দিয়েছি, আর যাতে সিমেন্টে কাঠের কোনো ক্ষতি করতে না পারে। আমি সবসময় একটা কথা বলি যে আপনারা হালকা অসারি সেগুন বা হালকা অসারি শিলকরের চেয়ে 100% শাড়ি মেহগনিটা নেন, দামেও সাশ্রয় পাবেন, জিনিসের কোয়ালিটিও ভালো হবে। এগুলো আমাদেরকে অর্ডার করলে আমরা 7 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারি, সর্বোচ্চ 15 দিন সময় নিয়ে থাকি। আর পাল্লার ক্ষেত্রে আমরা 15 থেকে 25 দিন সময় নিয়ে থাকি। এগুলো থিকনেস হচ্ছে আমরা 6 আড়াই কাঠ কাটাই, ফিনিশিং এর পরে অল্প একটু কমে, ফিনিশিং এ যতটুকু যায় আর কি। কুষ্টিয়া কুমারখালীতে আমাদের ফ্যাক্টরি আছে, ঢাকার মোহাম্মদপুর বসিলাতে আমাদের শোরুম ফ্যাক্টরি আছে। যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে আপনারা কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন, যে যেখানে যে অবস্থায় আছেন। মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।